দাদা ভাই, আমার আইডিতে কোনো সমস্যা আছে নাকি? আমার আইডিটা একটু চেক করে দিবেন। আমি বলছি যে আপনাকে কোনো ডাক্তারের হাত ধরতে হবে না, কোনো ডাক্তারের আপনাকে পায়ে পড়তে হবে না, আপনি নিজে নিজেই ঠিক করে নিতে পারবেন যে কি করে নিজের আইডি আপনি চেক করবেন। তো আমার ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন আর নিজের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে যদি আপনারা ভুলে যান তাহলে পরবর্তীতে এই ভিডিওটি দেখে সেটা ঠিক করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর উপরে বাম কর্নারে প্রোফাইল লোগো পিকচার, এখানে একটা আমরা ক্লিক করব। একটু স্ক্রল করে উপরে উঠাবো। এইখানে তিন নম্বরে দেখছেন রিলস, এখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখছেন নিডস রিভিউ, এখানে একটা আমরা ক্লিক করে দেব। এখানে কি দেখাচ্ছে, নো মিউটেড রিলস, মানে আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা ব্যাকে চলে আসব, আবার প্রোফাইল লোগো পিকচারে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ডান দিকে দেখছেন থ্রি ডট মেনু, এখানে আমরা একটা ক্লিক করে দেব। এখানে দুই নম্বরে দেখছেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটা অপশান শো করছে, রেকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস। এই তিনটায় যদি অ্যাক্টিভ থাকে তাহলে বুঝে নিতে হবে কোনো আইডিতে সমস্যা নেই। তাই এখান থেকে আমরা ব্যাক চলে যাব। এবার মোবাইল স্ক্রিনের ডান কর্নারে দেখছেন থ্রি ডট মেনু, এইখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন সাপোর্ট, এইখানে একটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করব, এই যে নিচনে দেখছেন সাপোর্ট ইনবক্স, এখানে আমরা একটা ক্লিক করব। এখানে দুটো অপশান শো করছে, রিপোর্টস অ্যাবাউট আদার্স, একটা হচ্ছে your alert. প্রথমটা আমরা আগে চেক করে দেখব। এখানে দেখছেন নো রিপোর্ট, মানে কোনো সমস্যা নেই আপনার। Your alert, এখানে ক্লিক করব। এখানে যদি দেখেন যে নো অ্যালার্ট এরকম শো করে বা নো রিপোর্ট, তাহলে বুঝে নেবেন যে আপনাদের আইডিতে কোনো সমস্যা নেই। তো এইভাবেই আপনারা আপনাদের আইডি নিজে থেকেই নিজে নিজে চেক করে নিতে পারবেন, কোনো ডাক্তারের কাছে আপনাকে যাওয়ার প্রয়োজন পড়বে না।
তো এখান থেকে আমি আমার ভিডিওটি শেষ করলাম। টাটা।